গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আজকে দেখুন অন্য জায়গা থেকে ব্লগটা শুরু করছি। পোস্ট অফিসে এসেছি, সকালবেলা এসেছি, ওই নটা দশ পনেরো নাগাদ এসেছি, এখন ওই নটা কুড়ি পঁচিশ মতন বাজে। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখানে এসে বসে আছি, কেউ এখনো আসেনি, ওই জন্য এই যে বাইরে বসে আছি। এই একটা পার্সেল এখানে আছে।
এই যে পোস্ট অফিসের ভিতরে চলে এসেছি। তো আমার পার্সেলগুলো দেওয়া হয়ে গেছে, আমি বসে আছি স্লিপটা নেবো বলে। এই যে স্লিপটাও নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখানকার ওয়েদারটা দেখুন খুব সুন্দর আছে এখন, মানে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার। একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে যাবো, তারপর বাস পেলে বাসে উঠে পড়বো। তো এখানকার বাসগুলো আবার যখন আসে তো এসে যায়, আর যখন আসে না তো সেই আধ ঘন্টা এক ঘন্টা এরকম দাঁড়িয়ে থাকতে হয়। তো যাই হোক হাঁটতে হাঁটতে চলে যাবো, কোনো অসুবিধা নেই, কারণ নিচে নিচু রাস্তা তো, ওঠার সময় আবার একটু কষ্ট হয়, আর নিচে যাওয়ার সময় একটু কষ্ট হয় না, মানে রেডে রেডে করতে করতে চলে যাই। আর যাই হোক আপনাদের সাথে একটা সুন্দর গুড নিউজ শেয়ার করবো। উম আমার বাড়ি থেকে আমার একজন আসছে, তো কে আসছে আপনারা একটু গেস করুন তো। খুব তাড়াতাড়ি আসবে, মানে এই আট ন দিনের মধ্যে আসবে, এসে এখানে থাকবে। তো বেশ ভারী মজা লাগছে। তো কে আসবে আপনারা গেস করুন, আমি পরের ভিডিওতে বলে দেবো আপনাদের। আর এই যে বাসের জন্য দাঁড়িয়ে আছি, আর এখন পুরো টাটকা টাটকা সবজি দেখি সাজাচ্ছে ওখানে লোকাল মানে মানুষ। তো সেই সবজি একটু কিনে নিলাম, এত ভালো লাগছে কি বলবো। একটু ফুলকপি কিনেছি আর একটু গাজর কিনেছি। এখানে আবার খুব দাম, লোকালে চাষ হয় তাও এখনো ফুলকপি দেড়শো টাকা, গাজর একশো কুড়ি টাকা কেজি, এরকম প্রচুর দাম এখানে। এখানকার লোকাল মানুষ কি করে থাকে আমি বুঝে পাই না, কিন্তু আমাদের থেকে বেশি মানে ভালোভাবে থাকে এখানকার লোকাল মানুষ। টুরিস্টের উপরে অবশ্য নির্ভর করে থাকে, কারণ এখানে একটু আসলে কস্টলি তো সবাই জানেন। এই যে আইসক্রিম বিক্রি করে এরকম ঠেলা গাড়ি করে, এগুলো কিন্তু এদের নিজস্ব গাড়ি না, এরা বিহার থেকে আসে, এখানকার লোকাল মানুষ গাড়িগুলো দেয়, ওদের মান্থলি একটা মানে পেমেন্ট করে, কেউ পনেরো হাজার, কেউ ষোলো হাজার, কেউ এগারো হাজার এরকম পেমেন্ট করে। আর এই যে গরু, এটা হলো ছেলে গরু, মানে এমনি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এইরকম গরু লাদাখে প্রচুর আছে, প্রচুর। এখন গরম পড়ে গেছে তো একটু এদিক ওদিক গেলেই প্রচুর গরু দেখা যায়, মাঠে চড়ছে, ঘাস খাচ্ছে, বাজারে ঘুরে বেড়াচ্ছে, এরকম আমাদের ওখানে যেরকম সাধারণত হয় সেরকমই। বাসও পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি, অনেকটা হেঁটে চলে এসেছি তো বাস একটুখানি লাগবে যেতে।
এই বাড়িতে চলে আসলাম এখন, একটু খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হবো, তারপরে আবার একটু প্যাকিং করতে বসবো। প্যাকিং আছে অনেকগুলো, পোস্ট অফিসও দিয়ে আসলাম অনেক, আর প্যাকিংও করবো, কালকে আবার যেতে হবে পোস্ট অফিসে। দিয়ে আপনাদের সাথে একটু গল্প করব, ছাদে গিয়ে ঘরের মধ্যে গল্প করব।
প্যাকিং করতে করতে অনেক বেলা হয়ে গেছিল, তারপরে লাইভে আসলাম, তারপরে এসে দেখি ও চলে এসছে, তো বেশ ভারী মজা লাগছে। এখন দুজন মিলে একটু রেস্ট করে তারপরে বাইরে যাব।
গুড ইভিনিং সবাইকে, এখন একটু বেরোচ্ছি, ও চলে এসেছে, এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, হাঁটতে হাঁটতে যাবো ওই মোড়ের দিকে।
বেরিয়ে পড়েছি, দেখো সুন্দর সুন্দর ওয়েদার, এখন হাঁটতে হাঁটতেই যাবো। প্রতিদিন বিকালবেলা আমরা একটু হাঁটতে বেরোই, নাই নদীর দিকে যাই, না দিকে না হলে বাজারের দিকে যাই। আজকে বাজারের দিকে যাচ্ছি, প্রচুর খাড়া রাস্তা, কথা বলতে পারছি না। দেখুন কথা বলতে গিয়ে মানে পুরো শ্বাসের প্রবলেম হচ্ছে, উঁচু রাস্তা তো ওই জন্য। একটু গিফট কেনার আছে, গিফট কেনার আছে বলতে চাবি রিং কিনেছি আমি, অনেকজনকে দিয়েছি, একটা আবার একটু শর্ট পড়েছে, মানে যারা আমার কাছ থেকে ব্ল্যাঙ্কেট কেনে, যারা অনেক মানে পুরোনো পুরোনো অনেক করে নেয়, তাদেরকে আমি ওই যে চাবি রিং দিই একটা করে, তারপরে কানপট্টি দিই, আর না হলে কোনো না কোনো একটা গিফট দিই, আমার বেশ ভালো লাগে দিতে। তো একটা চাবি রিং কম পড়ে গেছে, সেটাই আবার একটু আনতে যাচ্ছি বাজারের দিকে। হাঁটতে হাঁটতে যাবো, টাইমটাও পাস হয়ে যাবে, গল্প করতে করতে যাবো। এই যে এখানকার কুকুরগুলো একদিন দেখাবো, কুকুর নিয়েও একদিন কথা বলবো আপনাদের সাথে। এখানকার কুকুরগুলো যে কি খতরনাক আমি বলে বোঝাতে পারবো না। আমাদের ওখানকার কুকুরগুলো দেখলে তো একটু মায়া হয়, খেতে দিতে ইচ্ছা করে, আর এরা বাবা, এরা মানে মনে করে যে কখন মানুষ খাবো মানুষ খাবো এরকম, মানে প্রচুর খতরনাক। রাত যে সাড়ে আটটা নটা বেজে যায় না, বাইকে করে আসাই মুশকিল হয়ে যায় এখান দিয়ে, জানেন তো, এত খতরনাক কুকুরগুলো। আর এই যে যেতে যেতে একটা দোকানে চলে আসলাম, এই দোকানটা মানে যেনার সাথে গল্প করছে ও, ওনার সাথে খুব ভালো পরিচয়। যখন প্রথম লাদাখে আসে উনি আমাদের ঘর দেখে দিয়েছিল, খুব হেল্পফুল জম্মুর লোক আর অসাধারণ মানুষ। ওই দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, তা জোর করে নিয়ে আসলো চা খাওয়ানোর জন্য আর ওই ব্রেড খাওয়ানোর জন্য, প্যাটিস খাওয়ানোর জন্য সরি। তো খেয়ে দিয়ে এখন গেলাম এই দোকানটা একটু একটা চাবি রিং কিনবো বলে, বললামই তো আগে যে চাবি রিং এ শর্ট পড়ে গেছে, ওই জন্য চাবি রিং কিনতে আসলাম। এখানে এই দোকানটা আবার সবকিছু দেখলাম পাওয়া যায়, ড্রেসও পাওয়া যায়, গিফটও পাওয়া যায়। চাবি রিং গুলোর কি দাম রে বাবা, এক একটা নিয়েছে পঞ্চাশ টাকা করে। কদিন আগে অনেকগুলো নিয়েছিলাম, সেদিন আমার চল্লিশ টাকা করে নিয়েছে, আজকে আর একটা শর্ট পড়েছে ওই জন্য একটা নিলাম, দেখলাম দামটা পঞ্চাশ টাকায় নিল। আর এই যে এখান থেকে একটু সবজি কিনে নেবো, দেখুন সব লোকাল মানুষরা সবজি নিয়ে বসে, প্রতিদিন বসে এরা। আর যারা দোকানের মধ্যে বসে তারা শ্রীনগরের সবজি, শ্রীনগর জম্মু, আর এরা পুরো জম্মু সব মানে এরা এই লাদাখের সবজি নিয়ে বসে, বাড়িতে বাড়িতে চাষ করে সেইগুলো নিয়ে বসে, একদম পুরো টাটকা টাটকা, কিন্তু দামটা প্রচুর বেশি, প্রচুর মানে প্রচুর, একটু বার্গেনিং করে নিতে হয়। এখানে প্রথমে জিজ্ঞাসা করলাম, তারপরে দেখি দামে পড়তা হলো না, দেখি আরো নিচে দোকান আছে, সেখান থেকে নিয়ে নেবো ভাবছি। আর যে দোকানে যে দাম বলে দু একজন থাকে না, একটু কমায় না, একদম ঘাড় সোজা করে থাকে, এই মহিলা সেরকম। দেখছি ফোনে কথা বলতে জিজ্ঞাসা করছি, মানে কোনো পাত্তাই দিচ্ছে না। তারপর অনেক জিজ্ঞাসা করার পরে বললো, তারপর আমরা নিয়ে নিই। আমরা এই দেখুন এই দোকানে চলে আসলাম নেওয়ার জন্য। এই ইনি আবার খুব ভালো, এখানকার মানুষগুলো দু একজন খুব ভালো, দু একজন একটু মানে কেমন মতন।
এখান থেকে নিয়ে নিলাম আমরা আহ মটরশুঁটি নিয়েছি আর নিয়েছি ব্রোকলি। ব্রোকলিটা আমার আবার খুব ভালো লাগে খেতে, ব্রোকলির গন্ধটাই খুব সুন্দর লাগে, ওই জন্য ব্রোকলি নিয়ে নিলাম। আর যেটা বলছিলাম, আমার বাড়ি থেকে কিন্তু একজন আসবে, কে আসবে অবশ্যই কিন্তু আপনারা গেস করুন, আমি পরের ভিডিওতে আপনাদের বলবো। আর আমার তো সেই মজা লাগছে, সেই এসে থাকবে পনেরো ষোলো দিন। আর এই যে আসার সময় মাছও নিয়ে এসেছিলাম, মাছটাও একটু ছাড়িয়ে দিচ্ছি, অনেক বড় মাছ তো, ওই দিন আমার ছাড়িয়ে নিয়ে আসো, ও বললো ঠিক আছে আমি বাড়িতে গিয়ে ছাড়িয়ে নেবো, তো দিয়ে দিন। মাছটা প্রায় দু কেজি ওজন ছিল, মানে আমাদের চার পাঁচ দিন হয়ে যাবে। তো ও সেই মাছটা এখন ছাড়াচ্ছে। আমি ওকে বললাম যে আমিও পারি ছাড়াতে, আমার কাছে দিলেই হতো। ও বললো না ঠিক আছে আজকে আমি কেটে দিই। মানে বটি নিয়েছে, চাকু নিয়েছে, সবকিছু নিয়ে তারপরে কাটতে বসেছে। রুই মাছ, এখানে রুই মাছ ছাড়া কোনো মাছই পাওয়া যায় না, রুই মাছ আর না হলে পাঙাশ মাছ। পাঙাশ মাছটা আমরা খুব একটা খাই না, কারণ ওতে প্রচুর পরিমাণে তেল থাকে, ওই জন্য আমরা রুই মাছটা বেশি খাই। জানেন তো মাছটা বাইরে কাটলে ভালো হতো, কিন্তু আমরা বুঝতে পারিনি, ঘরের ভিতরে কেটেছি তো মানে প্রচুর গন্ধ হয়ে গেছে, জানলা দরজা খুলে দিতে হবে, ধুনো দিতে হবে, তারপরে গন্ধটা যাবে, মানে এতটা গন্ধ হয়ে গেছে, কি আর করা যাবে, কোনো ব্যাপার নেই। আর ও কাটছে তো ওই জন্য আমি খুব ভয় লাগছে, মানে হাত না কেটে যায়, হাত না কেটে যায় ওরকম। তারপরে সুন্দরভাবে কাটতেও পেরেছে, কোনো সমস্যা হয়নি। আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এরকম ছোট ছোট ভিডিও দেখতে গেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর কে আসছে অবশ্যই একটু প্লিজ কমেন্ট করে বলবেন, আর আমি পরের ভিডিওতে বলেই দেবো কে আসছে। সেরকম আনন্দ, আরো দারুণ দারুণ ভিডিও দেখতে পারবেন, ঘুরতে যাবো অনেক জায়গায়, আরো অনেক সুন্দর সুন্দর। তো ঠিক আছে, আজকের মতন তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার ভিডিওটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তাহলে আজকের মতন এখানেই রাখি, কারণ এখন আবার একটু মাছ রান্না করব, তারপরে রাতের খাওয়া দাওয়া করব। আর ও হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার ভিডিওগুলো আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর লাইভে আসছি প্রতিদিন বিকালবেলায়, ভাবছি এখন থেকে লাইভে আসবো। সবাই কি সুন্দর গল্প করছে আমার সাথে, আমার তো খুব ভালো লাগছে গল্প করতে। আর ছাদে যাই, সবাই দেখতেও পায় পারি মানে চারিদিকে দৃশ্যটা, আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আজকে বিকালেও কিন্তু আমি আবার লাইভে আসবো, তো সবাই কিন্তু আমার সাথে সাথে থাকবেন, পাশে থাকবেন, ঠিক আছে? Bye bye.